একটি ঘরের দরজার বাইরে থেকে তালা লাগিয়ে চারপাশে পেট্রোল ঢেলে আগুন দেওয়া, এটা নিছক সহিংসতা নয়, এটা পরিকল্পিত নিষ্ঠুরতা। আর সেই নিষ্ঠুরতার প্রথম শিকার হলো একটি শিশু, যে রাজনীতি বোঝে না, ক্ষমতা বোঝে না, রাষ্ট্র বোঝে না। কিন্তু রাষ্ট্র তার ঘরে ঢুকে তাকে পুড়িয়ে মারে। এই মৃত্যু আমাদের কেবল শোকাহত করে না, এটি আমাদের রাজনৈতিক বিবেকের সামনে আয়না ধরেও দাঁড় করায়। এই ঘটনাটি আমাদের আবারও প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়, বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে? একটি রাজনৈতিক হত্যাকাণ্ডের পর গোটা দেশ জুড়ে যে তাণ্ডব, অগ্নিসংযোগ, হামলা, ভাঙচুর, লাশ, ভয় আর প্রতিশোধের রাজনীতি ছড়িয়ে পড়েছে, তা কি কেবল আবেগের বিস্ফোরণ, নাকি এটি দীর্ঘদিন ধরে জমে থাকা এক গভীর কাঠামোগত সংকটের বহিঃপ্রকাশ? আমরা কি এমন এক জায়গায় পৌঁছে গেছি যেখানে সহিংসতা এখন আর ব্যতিক্রম নয়, বরং রাজনৈতিক প্রকাশের একটি স্বীকৃত পদ্ধতি হয়ে উঠছে? লক্ষ্মীপুরের শিশুটির মৃত্যু সেই শূন্যতার সবচেয়ে ভয়াবহ পরিণতি। একটি রাজনৈতিক পরিচয়ের কারণে একটি পরিবারের উপর এমন বর্বর আক্রমণ হলে সেখানে প্রশ্ন ওঠে, রাষ্ট্র কোথায় ছিল? আইন শৃঙ্খলা বাহিনী পরে আসে, তদন্তের আশ্বাস দেয়, কিন্তু আগুন নেভার আগেই ঘর, জীবন, ভবিষ্যৎ সব পুড়ে যায়। এই দেরিতে আসা রাষ্ট্র, এই দায় এড়ানোর সংস্কৃতি, এই প্রশাসনিক উদাসীনতা সব মিলিয়ে আজ রাষ্ট্র নিজেই মানুষের কাছে অনিরাপদ হয়ে উঠছে। মানুষ এখন আর নিশ্চিত নয় বিপদের সময় রাষ্ট্র তার পাশে দাঁড়াবে কিনা। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। লক্ষ্মীপুরে সাত বছরের একটি শিশুর মৃত্যু কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, কোনো দুর্ভাগ্যজনক ঘটনাও নয়, দুর্ঘটনাও নয়। এটি আজকের বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক বাস্তবতার এক নির্মম প্রতীক। একজন ছাত্র নেতার মৃত্যু, তার বিচার দাবি, এগুলো গণতান্ত্রিক সমাজে স্বাভাবিক। কিন্তু সেই দাবির নামে সংবাদপত্রে আগুন, সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা, সংখ্যালঘুদের হত্যা, কূটনৈতিক স্থাপনায় আক্রমণ, রাজনৈতিক প্রতিপক্ষের বাড়ি পুড়িয়ে দেয়া, এসব কখনোই গণতন্ত্রের ভাষা হতে পারে না। এগুলো রাষ্ট্র ভাঙার ভাষা, সমাজকে বিভক্ত করবার ভাষা, ভবিষ্যৎকে অনিশ্চিত করবার ভাষা। এখানে সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, সহিংসতা এখন আর একটি নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নেই। এটি ক্রমে একটি সর্বগ্রাসী প্রবণতায় পরিণত হয়েছে, যেখানে ক্ষোভ, গুজব আর উস্কানি একে অপরকে শক্তি যোগাচ্ছে। এই সহিংসতার চরিত্র বহুমাত্রিক। কোথাও রাজনৈতিক প্রতিশোধ, কোথাও ধর্মীয় উস্কানি, কোথাও তথাকথিত জাতীয়তাবাদী আবেগ, কোথাও পরিকল্পিত নাশকতা। এই সবগুলো স্রোত একসঙ্গে মিলিত হয়ে যে চিত্র তৈরি করছে তা একটি বিপজ্জনক শূন্যতার ইঙ্গিত দেয়। রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের শূন্যতা, নৈতিক কর্তৃত্বের শূন্যতা এবং রাজনৈতিক দায়বদ্ধতার শূন্যতা।
এই শূন্যতাই আজকের বাংলাদেশের সবচেয়ে বড় সংকট, যেখানে রাষ্ট্রক্রমে প্রতিক্রিয়াশীল হয়ে উঠছে, দিক নির্দেশনাহীন হয়ে পড়ছে। লক্ষ্মীপুরের শিশুটির মৃত্যু সেই শূন্যতার সবচেয়ে ভয়াবহ পরিণতি। একটি রাজনৈতিক পরিচয়ের কারণে একটি পরিবারের উপর এমন বর্বর আক্রমণ হলে সেখানে প্রশ্ন ওঠে, রাষ্ট্র কোথায় ছিল? আইন শৃঙ্খলা বাহিনী পরে আসে, তদন্তের আশ্বাস দেয়, কিন্তু আগুন নেভার আগেই ঘর, জীবন, ভবিষ্যৎ সব পুড়ে যায়। এই দেরিতে আসা রাষ্ট্র, এই দায় এড়ানোর সংস্কৃতি, এই প্রশাসনিক উদাসীনতা সব মিলিয়ে আজ রাষ্ট্র নিজেই মানুষের কাছে অনিরাপদ হয়ে উঠছে। মানুষ এখন আর নিশ্চিত নয় বিপদের সময় রাষ্ট্র তার পাশে দাঁড়াবে কিনা। এই সহিংসতার প্রভাব কেবল দেশের ভেতরেই সীমাবদ্ধ নেই, আন্তর্জাতিক পরিসরেও এর প্রতিধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশ এখন আর কেবল একটি অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে না, এটি একটি আঞ্চলিক ও বৈশ্বিক উদ্বেগের বিষয়ে পরিণত হয়েছে। কারণ দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতা কখনোই সীমান্তের মধ্যে আটকে থাকে না। নির্বাচন সামনে রেখে এই সহিংসতা আরও বিপজ্জনক হয়ে উঠছে, কারণ সহিংসতা কখনোই অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করে না, বরং এটি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার, বিলম্বিত করবার বা অকার্যকর করবার সবচেয়ে কার্যকর হাতিয়ার। বাংলাদেশের ইতিহাস আমাদের বারবার সতর্ক করেছে, যখন রাজনীতি নৈতিক সীমা হারায় তখন সহিংসতা নিয়ন্ত্রণহীন হয়, তখন কোনো দলই নিরাপদ থাকে না, কোনো মতই সুরক্ষিত থাকে না, কোনো প্রতিষ্ঠানই অক্ষত থাকে না। আর যারা ভাবছে এই আগুন কেবল প্রতিপক্ষকে পোড়াবে, তারা ভয়ঙ্কর ভুল করছে। আগুন কখনো দল চেনে না, পরিচয় বোঝে না। আগুন শেষ পর্যন্ত সবাইকে গ্রাস করে এবং সবচেয়ে আগে গ্রাস করে নিরীহ মানুষকে, শিশু, নারী, সংখ্যালঘু, সাধারণ নাগরিককে। আরেকটি গভীর সংকট এখানে স্পষ্ট, সহিংসতার ভাষা ক্রমে স্বাভাবিক হয়ে যাচ্ছে। হত্যা, আগুন, ভাঙচুর এসব যেন রাজনৈতিক কথোপকথনের বিকল্প হয়ে উঠছে। যুক্তির জায়গায় লাঠি, বিতর্কের জায়গায় পেট্রোল, মতবিরোধের জায়গায় আগুন। এই প্রবণতা গণতন্ত্রের জন্য আত্মঘাতী, কারণ যেখানে যুক্তি হারায় সেখানে সহাবস্থান অসম্ভব হয়ে ওঠে, আর সহাবস্থান ভেঙে পড়লেই রাষ্ট্র ভেঙে পড়ার পথ তৈরি হয়। এই বাস্তবতায় সবচেয়ে জরুরি বিষয় হলো সংযম, দায়িত্ববোধ এবং স্পষ্ট নৈতিক অবস্থান। সহিংসতার বিরুদ্ধে অবস্থান হতে হবে নিঃশর্ত। কে শুরু করেছে, কে লাভবান হবে, এই হিসেবের আগে মানবিকতা থাকতে হবে। এটি শিশুর মৃত্যু কোনো রাজনৈতিক ব্যাখ্যা চায় না, এটি কেবল শোক, নিন্দা এবং দায় স্বীকার দাবি করে। রাজনৈতিক দলগুলোর দায়িত্ব এখানেই শেষ নয়, তাদের ভাষা, কর্মসূচি এবং সমর্থকদের আচরণ নিয়েও গভীর আত্মসমালোচনা প্রয়োজন। নইলে এই আগুন আরও ছড়াবে এবং সেই আগুন হয়তো অনেক কিছুকেই চালিয়ে দেবে। রাষ্ট্রকে এখন প্রমাণ করতে হবে যে সে কেবল বিবৃতি দেওয়ার জন্য নয়, মানুষ বাঁচানোর জন্য আছে। দ্রুত, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত ছাড়া এই আস্থার সংকট কাটবে না। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষার নামে নির্বিচার শক্তি প্রদর্শন নয়, বরং ন্যায় বিচার, আইনের শাসন এবং মানবিক সংবেদনশীলতার সমন্বয় প্রয়োজন। রাষ্ট্র যদি আবার নৈতিক কর্তৃত্ব ফিরে না পায়, তাহলে কোনো রাজনৈতিক রূপান্তরই টেকসই হবে না। এখানে গণমাধ্যম ও নাগরিক সমাজের ভূমিকার কথাও এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। ভয় ও হামলার মধ্যেও সত্য বলবার সাহস না থাকলে সমাজ অন্ধকারে ডুবে যায়। একই সঙ্গে নাগরিকদেরও ভাবতে হবে, আমরা কি নীরব দর্শক হয়ে থাকব, নাকি সহিংসতার বিরুদ্ধে ন্যূনতম নৈতিক প্রতিবাদ জানাবো। ইতিহাস বলে, নীরবতা অনেক সময় অপরাধের সহযোগী হয়ে ওঠে। বাংলাদেশ বহুবার অস্থির সময় পার করেছে, কিন্তু প্রতিবারই দেশ টিকে গেছে তখনই যখন সহিংসতার বিরুদ্ধে একটি নৈতিক ঐকমত্য তৈরি হয়েছে। আর সেই ঐকমত্য আবার প্রয়োজন রাজনৈতিক দল, নাগরিক সমাজ, গণমাধ্যম এবং সাধারণ মানুষের মধ্যে। নইলে লক্ষ্মীপুরের সেই শিশুর মৃত্যু শুধু একটি পরিবারের ট্র্যাজেডি হয়ে থাকবে না, তা হয়ে উঠবে একটি রাষ্ট্রের ব্যর্থতার প্রতীক, যা আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে ব্যাখ্যা করতে পারবো না। এই দেশ আর আগুন চায় না, এই দেশ আর লাশ চায় না, এই দেশ এমন রাজনীতি চায় যেখানে শিশুরা ঘুমোতে গিয়ে আগুনে পুড়ে মরবে না। এই দাবিটাই এখন সবচেয়ে রাজনৈতিক, সবচেয়ে মানবিক, সবচেয়ে জরুরি। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।